কথিত আছে চীনের মহাপ্রাচীর চাঁদ থেকেও খালি চোখে দেখা যায়। এটা কি fact নাকি myth? চীনের মহাপ্রাচীর অনেক লম্বা হলেও এর প্রশস্ততা অনেক কম। ফলে কম উচ্চতার কক্ষপথ থেকেও চীনের মহাপ্রাচীর খালি চোখে দেখা দুষ্কর। শুধু চীনের মহাপ্রাচীরই নয়, পৃথিবীর কোনো মানবসৃষ্ট স্থাপনাই অধিক উচ্চতা থেকে খালি চোখে দেখা যায় না। পৃথিবীপৃষ্ঠ থেকে ১৮০ মাইল উপরে অবস্থিত ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন থেকেই চীনের মহাপ্রাচীর খালি চোখে দেখা যায় না। সেখানে পৃথিবী থেকে ২,৩৭,০০০ মাইল দূরে অবস্থিত চন্দ্রপৃষ্ঠ থেকে চীনের মহাপ্রাচীর দেখতে পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। নাসার ওয়েবসাইটে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে তোলা মহাপ্রাচীরের একটি ছবি পাওয়া যায়। উচ্চশক্তির ক্যামেরা লেন্সের সাহায্যে ছবিটি তোলা হয়, কিন্তু বিষয়টি নিশ্চিত করে যে খালি চোখে চীনের মহাপ্রাচীরের এমন দৃশ্য দেখা সম্ভব নয়। শুধুমাত্র উচ্চশক্তির ক্যামেরা লেন্স দ্বারাই এ ধরনের ছবি তোলা যায়। সুতরাং চাঁদ থেকে খালি চোখে চীনের মহাপ্রাচীর দেখতে পাওয়ার বিষয়টি একটি myth.
এরকম আরও ইন্টারেস্টিং তথ্য জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।